শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জোর দিয়ে বাঁকুড়ায় পিসের যাত্রা শুরু। গত 29শে জুন রবিবার Bankura জেলার রসুলপুর ম্যারেজ হাউসে অনুষ্ঠিত হল peace, অর্থাৎ Progressive Employees Association for Community এম্পাওয়ারমেন্টের প্রথম জেলা সম্মেলন। সকাল 10টা থেকে শুরু হয়, দুপুর 2টো পর্যন্ত চলা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি ডক্টর আব্দুল হাদি, রাজ্য সম্পাদক ওমর ফারুক এবং কোষাধ্যক্ষ তৌহিদ আহমেদ খান প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন Bankura জেলার পর্যবেক্ষক তথা সেন্ট্রাল এক্সিকিউটিভ কাউন্সিলের সদস্য শেখ মনিরুল ইসলাম, তারেক আসগর সহ জেলার বহু সক্রিয় সদস্য ও কর্মীবৃন্দরা। অনুষ্ঠানের সূচনা হয় জামিলুর রহমানের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। সংগঠনের নেতৃত্বরা বলেন, পিছিয়ে পড়া সংখ্যালঘু সমাজের শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের উন্নয়নই পিসের মূল লক্ষ্য। সেই উদ্দেশ্যেই Bankura জেলার 31 জন সদস্য বিশিষ্ট কমিটি গঠিত হয়, যেখানে সিরাজুল মল্লিক Bankura জেলা সভাপতি, মইদুল ইসলাম সম্পাদক এবং মহিউদ্দিন চৌধুরী কোষাধ্যক্ষ হিসাবে নির্বাচিত হন। সংগঠনের রাজ্য নেতৃত্ব জানান, সংগঠনকে জেলার প্রতিটি প্রান্তে ছড়িয়ে দিতে হবে, যাতে পিছিয়ে পড়া মানুষজন প্রকৃত উপকার পান। রাজ্য কোষাধ্যক্ষ তহিদুর আহমেদ খান জানান, আগামী দিনে কলকাতায় ওয়াকফ আইনের বিরোধিতায় ধর্নার কর্মসূচি নেওয়া হবে। সমগ্র অনুষ্ঠানটি শেষ হয় রাজ্য সম্পাদক ওমর ফারুক সাহেবের দোয়ার মাধ্যমে। এই সম্মেলন যেন সংগঠনের ভবিষ্যতের দিশা নির্ধারণের এক নতুন অধ্যায় রচনা করে।
আমরা মনে করি যে আমাদের একটা দায়িত্ব আছে আমাদের কমিউনিটিকে গড়ে তোলার, আমাদের কমিউনিটিকে এম্পাওয়ার করার, আপলিফটমেন্ট করার। তো সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা, একেবারেই নিঃস্বার্থভাবে আমরা এই কাজ করছি। আমাদের কোনো রকম মানে কোনো হিডেন এজেন্ডা নাই। আপনারা peace সম্বন্ধে যা প্রশ্ন আছে, যা ইনকোয়ারি আছে, আপনারা করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
সরকারি বল প্রয়োগ করে ভারতবর্ষের মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থানকে ছিনিয়ে নিতে চাইছে। সেখানে ভারতবর্ষের পার্লামেন্টে, ভারতবর্ষের সংসদে বিল পাস হয়েছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025, যে বিলের আমরা কম বেশি প্রায় শুনেছি কি কি সমস্যা আছে। ওয়াকফ ফর ইউজারকে তুলে দেওয়া হয়েছে। ভারতবর্ষের যা মোট ল্যান্ডের, ওয়াকফ ল্যান্ডের প্রায় 80% ওয়াকফ ফর ইউজার, ব্যবহারিক সূত্রে ওয়াকফ হয়েছে। আর সেই ওয়াকফ ফর ইউজারকে নতুন বিলে তোলা হচ্ছে, যেটা 200 বছর, 400 বছর, 500 বছর বা মুঘলদের আমল থেকে যে সমস্ত ল্যান্ডগুলো ওয়াকফ হয়ে যাচ্ছে, যাদের যখন রেজিস্ট্রেশন পদ্ধতিই ছিল না, যখন ভারতবর্ষের কোনো লিখিত ডিড ব্যবস্থা ছিল না, তার আগে থেকে ওয়াকফ ব্যবস্থা ছিল। যখন মানুষ মুখে মুখে ওয়াকফ করত, সেই জায়গাগুলোকে সরকার হস্তান্তর করতে চাইছে। তার সাথে সাথে ওয়াকফ বোর্ড যে আছে, ওয়াকফ কাউন্সিল এবং ওয়াকফ বোর্ডের ভিতরে নন মুসলিমদের ইনক্লুড করা, যেখানে যে কোনো সময় যে কোনো মসজিদকে মন্দির বা অন্য কিছুতে কনভার্ট করার জন্য সরকারের সহজ রাস্তা তৈরি করছে। এই জন্য আমাদেরকে এই কঠিন পরিস্থিতিতে আরো বেশি সোচ্চার হতে হবে, আরো বেশি একত্রিত হতে হবে নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য। তার সঙ্গে সঙ্গে বাংলায় বর্তমান যে ইস্যু, ওবিসি ইস্যু, এটা আমরা জানি 2010-এর পর থেকে যে সমস্ত মুসলিম চাকরির পার্সেন্টেজ বেড়েছে যতটুকু, সেটা অনেকটাই ওবিসি এ রিজার্ভেশনের কারণে। সেখানে 10% রিজার্ভেশন সিস্টেম চালু হলেও মুসলিমদের তাও টোটাল বাংলাতে চাকরির পার্সেন্টেজ 2 এর উপরে উঠে না। এই 10% রিজার্ভেশন চালু হওয়ার পরে যদি এটা ছিনিয়ে নেওয়া হয়, আস্তে আস্তে কমতে থাকবে। আমরা জানি যে এই ওবিসি এ রিজার্ভেশন 2024-এ মে মাসের 24 তারিখ যখন মহামান্য হাইকোর্ট রায় দিলেন, এই সমস্ত সার্টিফিকেটকে বাতিল করা হয়েছে। তারপরে নিটে গত বছর থেকে এই বছর পর্যন্ত আমরা প্রায় 500-র মতো মুসলিম ডাক্তারকে এমবিবিএস হওয়া থেকে আমরা হারিয়েছি। এটা যদি কন্টিনিউ চলতে থাকে, শুধু ডাক্তার নয়, যেটা আমরা বসে আছি যে চাকরি, মুসলিম চাকরিজীবীর একটা অংশ, এই পার্সেন্টেজটাও আস্তে আস্তে কমতে থাকে।
আমরা দুর্বল বলেই একত্রিত হচ্ছি। যারা সবল তারা নিজেরা নিজেদের লড়াই করে অধিকার ছিনিয়ে নিতে পারে, কিন্তু যারা দুর্বল, যারা পিছিয়ে পড়া, যারা সংখ্যালঘু, তাদেরকে তারা সহজেই তাদের অধিকার পায় না। তাদের জন্যই তৈরি হয়েছে সংবিধান। সংবিধানে তাদের প্রভিশন আছে, সেই প্রভিশন অনুযায়ী, সংবিধানের সুযোগ সুবিধা অনুযায়ী তাদেরকে চিৎকার করতে হয় সমাজের কাছে, রাষ্ট্রের কাছে চিৎকার করতে হয় যে আমি বঞ্চিত, আমি অবহেলিত, আমি নিপীড়িত, আমাকে আমার অধিকার দেয়া হোক, আমাকে আমার হক দেয়া হোক। আমরা দেখতে পাচ্ছি 2014 সাল থেকে কেন্দ্রে যে সরকার এসেছে, একটা অপদার্থ সরকার, একটা সংখ্যালঘু অত্যাচারিত সরকার, একটা মুসলিম বিদ্বেষী সরকার, যারা চায় বিশ্বের যে সমস্ত জায়গায় মুসলিমদেরকে গণহত্যা, জেনোসাইড করা হচ্ছে, যেমন আমরা দেখেছি যে মায়ানমারের রোহিঙ্গাদেরকে যেমন ভাবে অত্যাচারিত হতে হয়েছিল, বর্তমানে প্যালেস্তাইনের মুসলিমদেরকে যেমন ভাবে অত্যাচারিত হতে হচ্ছে, ঠিক একইভাবে এই হিন্দুস্তানের জমিনে, ভারতবর্ষের জমিনে মুসলমানদের ওপর এইরকম গণহত্যার পরিকল্পনা এবং ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসাবে ঘোষণা করার যে পরিকল্পনা তারা বাস্তবায়ন করার প্রচেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। সেজন্যই আমাদেরকে একত্রিত হতে হবে। আমরা এটা জানতে পেরেছিলাম যে ওই বিজেপি সরকারের যে সমস্ত নরখাদকরা, যে সমস্ত নরপিশাচরা, তারা ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় থাকা সেকুলার শব্দটাকে তুলে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে কেস করেছিল যে ভারতবর্ষ কখনো সেকুলার কান্ট্রি হতে পারে না, তারা বলে। কিন্তু আমরা জানি যে ভারতবর্ষ যখন স্বাধীনতার পর 1975 সালেও এই একই রোগে জর্জরিত হয়েছিল, ভারতবর্ষ হিন্দু মুসলিম এই দুটি গোষ্ঠীতে বিভক্ত হওয়ার প্রচেষ্টাই লেগেছিল। সেই সময় কংগ্রেস সরকারের আমলে এই সেকুলার শব্দটাকে এবং সমাজতান্ত্রিক, সোশ্যাল এবং সেকুলার এই দুটি শব্দকে সংবিধানে সংযুক্ত করা হয়েছিল ভারতবর্ষের সভারেনিটি, সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য।
আমাদের peace হলো মূলত Progressive Employee Association for Community Empowerment, মূলত পিছিয়ে পড়া সম্প্রদায়ের বাংলা সংখ্যালঘু সম্প্রদায়ের চাকরিজীবীদের একটি সংগঠন। শিক্ষা, কর্মসংস্থান এবং হেলথ নিয়ে এই সংগঠন আমরা কাজ করছি পুরো বাংলা জুড়ে। তারই আজকে অংশবিশেষ এই Bankura ডিস্ট্রিক্টের মিটিং সফল হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। সকলের উপস্থিতি আমাদেরকে আরও আগামী দিনে কাজ করতে সুবিধা হবে। আমরা মূলত কীভাবে চাকরিজীবী বাংলায় আরও বাড়ে, বিশেষ করে পিছিয়ে পড়া সম্প্রদায়ের চাকরিজীবী বাড়ে, তার জন্য প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে সেল খুলতে চাইছি, যেখানে ফ্রি এডুকেশনের মাধ্যমে, কোচিং দেওয়ার মাধ্যমে যাতে চাকরিগুলো পায় পিছিয়ে পড়া সম্প্রদায়, তারই একটা আপ্রাণ চেষ্টা চলছে। সরকারি চাকরি, স্বাস্থ্য আমরা বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস ক্যাম্প করা হচ্ছে, কীভাবে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা স্বাস্থ্য হেলথ থেকে অ্যাওয়ারনেস নয় তাদেরকে অ্যাওয়ারনেস করার চেষ্টা আমরা করছি পিসের মাধ্যমে। দুর্নীতি প্রতিটা ডিপার্টমেন্টের কম বেশি আছে, তাতে আমরা চেষ্টা করছি যাতে আমাদের পিছিয়ে পড়া সম্প্রদায়ের মুখ যারা উঠে আসছে তারা যাতে কি করে দুর্নীতির সঙ্গে না থাকতে পারে, তারই একটা প্রচেষ্টা আমরা চালাচ্ছি।
কাজ করতে গেলে প্রতিনিধির দরকার, কিন্তু এগিয়ে গেলে হবে না। আপনার অভাব অভিযোগ নিয়ে গেলে আপনারা শোনা হয় না। যদি আপনার প্রতিনিধি থাকে, সেরকম কি আপনাদের প্রতিনিধি তৈরি করার লক্ষ্য আছে যে আপনারা কোনো দলকে নয়, কোনো দলকে বললেন যে এরকম একটা প্রতিনিধি পাঠান, যে সমাজের সঙ্গে গাদ্দারি করবে না, কারণ রাজনৈতিক ক্ষমতাটা প্রচন্ড দরকার যে কোনো কাজ করার জন্য, এরকম কিছু চিন্তা ভাবনা?
আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে peace সংগঠন যুক্ত নয়, কিন্তু কোনো দল কেউ যদি করে ইন্ডিভিজুয়ালি তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা চাইছি আমাদের কমিউনিটি থেকে ভালো লিডারশিপ উঠে আসুক, সে যেই সংগঠন করুক না কেন, যেই রাজনৈতিক দলের সঙ্গে থাকুক না কেন, কিন্তু পোর্টফোলিও যখনই মেম্বার থাকছে সে কোনো রাজনৈতিক দলের সঙ্গে থাকতে পারবে না।
বলছি, ওয়াকফ আন্দোলনকে আমাদের এখন আপনারা আইনি লড়াই লড়ছেন, কিন্তু রাস্তাতেও তো প্রয়োজন, কারণ রাস্তায়
আমরা খুব তাড়াতাড়ি কলকাতায় ধর্ণা মঞ্চের প্রস্তুতি নিচ্ছি। সারা রাজ্যব্যাপী ওয়াকফ আন্দোলন শুরু হবে, খুব তাড়াতাড়ি শুরু হবে।
সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যারা আন্দোলন করবে তাদেরকে আমি ক্ষমা করবো না, খারাপ চোখে দেখবো আর কি। মুখ্যমন্ত্রী এই মন্তব্য আপনি কেমন ভাবে দেখছেন?
কে শত্রু কে মিত্র দেখা যাবে, ময়দানে দেখা যাবে।
আর একটা জিনিস আমাদেরকে বারবার বলা হয় ওয়াকফ সম্পত্তি দেশে প্রচন্ড আছে, কিন্তু আসলে কিন্তু নেই, দেবত্ব সম্পত্তি অনেক। এইগুলো কিভাবে দেখছেন বা এগুলো?
দেখুন, ওয়াকফ সম্পত্তি প্রচুর পরিমাণে রয়েছে, আমাদের রাজ্যে রয়েছে, সারা দেশব্যাপী রয়েছে এবং সেটা বেহাত হয়ে আছে। এই অপারেশন, এই স্টিং অপারেশন আমরা চালাবো, এর জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি, প্রস্তুতি নিচ্ছি। সময় আসুক, ঠিক টাইমে ব্যবস্থা হবে।